খুব ভাগ্য নিয়ে জন্মাতে হয় শখের পুরুষের সাথে সারা জীবন কাটানোর জন্যে। ভালোবাসার পূর্ণতা তখনই পায় যখন আপনি তাকে নিজের করে পাবেন, সারা জীবন একসাথে কাটাতে পারবেন, একসাথে বৃদ্ধ হতে পারবেন, একসাথে নানান খুনসুটিতে সারাটা জীবন আপনাদের চলে যাবে। তাই বলি, শখের পুরুষের সাথে থাকার জন্যে ভাগ্য লাগে, ভাগ্য ছাড়া শখের পুরুষ পাওয়া যায় না।